ও ভাই মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আজকে যদি মুসলমান মনে করে দিব না, ইসলামকে চালানো যাবে না, দিনকে বাঁচানো যাবে না। আর দিনকে যদি না বাঁচানো যায় মুসলমান বাঁচতে পারবে না। আসো কই বিজান কই, কই এ বাবা জায়গার বিষয় আছে, কই বিজান সাহেব, কই সেক্রেটারি সাহেব? এই এখানে এসো। এই বিজান ভাই, হ্যাঁ এরা এখানে এসো, এখানে এসো। তোমার মাথা ফাটিয়ে দেবো, তুমি এখানে যাও। আমি জানি চিনি তো, আমি চিনি নি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত আছে? 2000 আছে, আর 8000 লাগবে। তিন দেখ 5000। আল্লাহু আকবার। আমাদের ডিলার সাহেবের বেটা না, ডিলার সাহেবের আরো বেটা আছে তো, কই? আল্লাহ রবিয়ার বান্দা মিজান ভাই গো ছিল 5000 টাকা, মিজান ভাই গো দেখো দিল, নগদ দুই বাকি তিন মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি তার দাদুকে কবুল করে নিও, আরো দোয়া করি তার দাদার কারণ কবরেতে দিও তাদের সুখের জীবন। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। এ বাবা, আমি 5000 10,000 চাইব না, আমি একবারে কমিয়ে দিলাম মাত্র দুটো করে 1000 টাকা। আমি আপনাদের ভিতরে দেখতে চাই বাবা, ও মুসলমান গো, আল্লাহ কোরআনের জন্য দিনে কমে যাবে না। তাই 2000 2000 করে টাকার দাতা আমি আপনাদের কাছে দেখতে চাই ইনশাআল্লাহ। মাইকের সাউন্ড কমে গেল কি বাবা? আপনি কমিয়ে দিলেন নাকি? হ্যাঁ আমি আপনাদের কাছে 10,000 5,000 টাকা নিব না, মাত্র দুটো করে 1,000 টাকার দাদা আমি আপনাদের কাছে দেখতে চাই বাবা। তাড়াতাড়ি করে বলুন তো দেখি, 2,000 1,000 5,000 2,000 1,000 5,000 করে টাকা আমি
মোটামুটি 4.5 লাখ টাকার মতন হয়ে গেছে, 2 লাখ টাকা নগদ হয়ে গেছে।
কই আমাকে দেয় এখন লিস্টে কই
অনেক কালেকশন করেছি।
আমার মা বোনেরা কত ভালো, আমার মা বোনেরা, আশেপাশের মা বোনেরা 1,000 1,000 করে টাকা 4.5 লক্ষ টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ। যারা বলি 4.5 লক্ষ টাকা এলাকার মা বোনেরা দিয়েছে লক্ষ্মীর ভান্ডার। তোমরা লক্ষ্মীর ভান্ডার দিয়েছো, আরো লক্ষ্মীর ভান্ডার দাও নাকি? ভাঙো লক্ষ্মীর ভান্ডার ভাঙো। মা খালারা বোনেরা গো, 4.5 লক্ষ টাকা, তার মধ্যে 2 লক্ষ টাকা নগদ, 2.5 লক্ষ টাকা বাকি। আল্লাহ রাব্বিল আলামিন মা বোনেরা ছিল এলাকার মা বোনেরা 4.5 লক্ষ টাকা দিল, 2 নগদ বাকি আড়াই মিলে 4 4.5 হলো। আল্লাহ তুমি মা বোনদের দান কবুল করে নিও। আরো তোমার পরে আমি মা বোনদের কারণ নিও মা বোনদের তুমি সুখের জীবন। মা বোনেরা 4.5 লক্ষ টাকা দিয়েছে, 2 লক্ষ টাকা নগদ, 2.5 লক্ষ টাকা বাকি।
আমার ভাগিনী সেইটা ওনার মা মরে গেছে, 2000 টাকা দিয়ে দোয়া করবে।
আল্লাহ রবি যোগ্য মায়ের যোগ্য ছেলে কোথায় বসেছিল, এ মায়ের নামেতে 2,000 নগদ দিল, আরো দোয়া করি টাকা মায়ের কারণ মাকে কবর দিও সুখের জীবন। বেনামিতে দেখো মৌলা কোথায় বসেছিল, 500 টাকা বেনামি গো দেখো মৌলা দিল আল্লাহ। এবার একটা কথা বলি, এতগুলো মানুষের ভিতর থেকে আমি 500 টাকার লোক, আমি 100 খান নগদ, 500 টাকার নোট 100 খান দেখতে চাই বাবা, নগদ নগদ 500 টাকার নোট আমি 100 খান দেখতে চাই।
2000 টাকা নগদ
হেড মৌলানা 2000 টাকা মা বাপের নামে টাকা করে
টাকা দিয়েছে আমাদের কথা
আমাকে দেয়।
খরচা হয়েছে তো আমাদের টাকার পারপাসে।
ও হেড মৌলানা 2000 টাকা মা বাপের নামে দিয়েছে আল্লাহ, তার মা বাপকে তুমি কবুল করে নিও আল্লাহ, যা দিলে ভালো হয় তুমি তাই দিও। আমি একটা কথা বলি বাবা, আপনারা 1000, 5000, 500 করে টাকা, 2000 করে টাকা আমার হাতে দেবেন, আমি হাতে করে নিয়ে একটু দোয়া করবো বাবা। আলেমা বিবি মাগো আমার অসুস্থ হালতে 500 টাকা পাঠিয়ে দিল মাদ্রাসা বানাতে, আরো দোয়া করি আমি মায়ের কারণ আলেমা মাকে দিও গো সুখের জীবন। নয় মোদি শেখ দেখো মুসলি পারে বাড়ি, 1000 টাকা দিল টাকা মোদি তাড়াতাড়ি। চলে যাবেন না, মাথা পাগড়ি হবে ছেলেদের।
ভাই, আমাদের প্রধান অতিথি বক্তা আছে, প্রধান বক্তা আছে, হুজুর তাকিয়ে আছে প্রধান বক্তা।
আরে কোথায় বসেছিল 2000 টাকা দিল, এ আরো দোয়া করি আমি তার কারণ আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন।
আপনারা কেউ যাবেন না, বক্তা আছে ইনশাআল্লাহ।
আসুন তো বেনামিতে দেখো কোথায় বসেছিল 600 টাকা দেখো। এই
আমার সাথে ধরেন, আমার হাতের সাথে ধরেন, জায়গা পাকা নিতে হবে।
ওই হাফেজ সাহেব জাহিরুদ্দিন সাহেব বলেন
2500 টাকা দিয়ে যার হিসাব দিয়ে ধরেন,
না না ঠিক আছে।
টাকা না আবার জায়গা কোথায় পাবো? দেন নাকি ধরেন।
আমি আপনাদেরকে বলি বাবা, 2000 1500 করে টাকা রুমাল খান পাঠিয়ে দেন, রুমাল হুজুর পাঠান, রুমাল পাঠিয়ে দেন। মাসিদুর মন্ডল দেখো গো এখানেতে ছিল 1000 টাকা মাসিদুর মন্ডল দিল। আরো দোয়া করি আমি করি গরম বানা, মাসিদুর মন্ডলকে কখনো ভুলো না। দেন ভাই আপনারা 500 টাকা ইনশাআল্লাহ। আল্লাহর একখানা কোরআনের দাম 500 টাকা। কোরআনের দাম কত বললাম? 500। ইনশাআল্লাহ আমি 100 খানা কোরআনের দাম আমি 500 টাকা করে দেখতে চাই। দেন বাবা, দেন আল্লাহর বান্দা দেন। এই দেখেন আল্লাহর বান্দা 500। আল্লাহ তুমি তার নেকিতে করো না গো ফাঁকি, আল্লাহ দিও তার জান্নাতের চাবি। ভাইজান বের করেছে। এ দেখেন হুজুর, আল্লাহু আকবার। আজকের এই জালসার সভাপতি সাহেব, এ দেখেন মাজিদুর রহমান সাহেব, হযরত তিনি 1000 টাকা নগদ। আল্লাহ পেয়ারা বান্দা মৌলানা গো ছিল 1000 টাকা দেখো দেখো গোলা নিল। আরো দোয়া করি আমি মৌলানার কারণ আল্লাহ দিও তাকে তুমি সুখের জীবন। এ দেখেন আল্লাহর পেয়ারা বান্দা আর একজন ছিল 1000 টাকা দেখো দেখো।
আমি 100 টাকার কোরআন শরীফের দাম চাই, তার মধ্যে হয়েছে কিনা? ও একসঙ্গে খেলেন তো কত? না হবে না, 8000 পরে দেবেন ডিলার। না 10,000 টাকা লাগবে আপনাকে। 10,000 না,
আল্লাহু আকবার।
2000 টাকা নগদ টাকা লিখেন। ও আলু ভালো আপনি বাজারে টাকা লিখেন, 10,000 লিখেন, আলু লিখেন। হাজি সাহেবের বেটার নামে 8,000 টাকা বাকি লিখেন।
আল্লাহ আমিন।
বেরোলের একজনের 2 বস্তা আলু, এ দেখেন একজনের দিয়েছে 1000 টাকা। আল্লাহ আমিন। তাহলে কোরআন শরীফের দাম আমি চেয়েছি মহান 100 খান, 100 খান, হ্যাঁ 500 টাকা করে 100 খান কোরআন শরীফের দাম চেয়েছি। হ্যাঁ মুকাররম মিয়া আল্লাহ নাই দেখেন একখানা আল্লাহ তাহলে হলো মহান 10 খান হয়ে গেল। আব্দুল সাত্তার 5000, 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি।
আল্লাহ তুমি কবুল করে নিও। আব্দুল সত্তার দেখো মাওলানা কোথায় বসেছিল, 5000 টাকা আব্দুল সত্তার দানিল। আরো দোয়া করি আব্দুল সত্তারের কারণ আল্লাহ দিও দিও তাকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোনা। আরো দোয়া করি আমি টাকার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আমিন আমিন মন সুম্মা আমিন। মদের দোয়া কবুল করো আল্লাহুম্মা আমিন।
বসে প্রধান বক্তা আসছে ইনশাআল্লাহ। জি প্রধান বক্তা আসবে এখনই। আপনাদের কাছে আমি 500 টাকা করে এখানকার কোরআন শরীফের দাম চেয়েছি। কি গো ইনশাআল্লাহ কোরআনের একখানার দাম 500 টাকা। আমি আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম, তার মধ্যে অনেকগুলা এসেছে, এখনো বাকি অনেকের আছে। তাই একখানা করে কোরআনের মজিদের দাম, বাপজি আমার ভাই, মা আমার সোনা, বোন আমার দরদি, সকলকে বলে ইনশাআল্লাহ একখানা করে কোরআন শরীফের দাম ইনশাআল্লাহ। আসো তাড়াতাড়ি করে, দেরি করবো না ইনশাআল্লাহ, মোটেও বিলম্ব করবো না। জি আল্লাহ ওয়ালা, দিন ওয়ালা, ইমান ওয়ালা, কলমা ওয়ালা ইনশাআল্লাহ। আসুন আমার ভাই দরদি মুসলমান, এক বস্তা দু বস্তা করে আলু, এক বস্তা দু বস্তা করে চাউল, সরিষা, এ বাবা, আপনাদের দিকে মাঠে সরিষা নাই? সরিষা উঠবে তখন দিবেন, এখন দিতে হবে না। সরিষার লিখান একখানা করে সরিষা। এ বাবা 10 খান, 10 জন। জি আল্লাহর বান্দা মাঠে ভরা ফসল আল্লাহ দিবে, সরিষা দিবে, জান ভরে ইনশাআল্লাহ একখানা করে সরিষা। লাল বাবু 500 টাকা ইনশাআল্লাহ। এই দেখেন, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি মালে বরকত দিও, আল্লাহ তুমি ধন সম্পদ তুমি বানিয়ে দিও। লাল বাবু দেখো বাবু কোথায় বসেছিল, তাড়াতাড়ি 500 টাকা দেখো দিল আল্লাহ। তাড়াতাড়ি করে এখন পাগড়ি হবে, তারপরে ইনশাল্লাহ প্রধান বক্তা ইনশাল্লাহ এই মসজিদ আসবে। আমি আপনাদেরকে বলবো দয়া করে মেহেরবানি করে ঝটঝট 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 করে আসুন, জি জলদি জলদি আসুন ইনশাল্লাহ। 1000, 2000, 5000, 500, 200, 150 আর ইনশাল্লাহ একখানা করে ঘানি। আর মা বোনদের দান তো পেলেন এখনো? কই? এই মা বোনদের দানটা পাঠান, মা বোনদের দানগুলো যেভাবে হয়েছে সেগুলো পাঠান, একটু দেখি দিকে দোয়া করি, মা বোনদের জন্য একটু দোয়া করবো। ওই টাকাটা পাঠিয়ে দেন, জি পাঠিয়ে দেন মা বোনদের দান ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও। আল্লাহ বলো আল্লাহ বলো, এক আল্লাহর ইবাদত করো, 3 ফরজে গোসল করো, 4 ফরজে ওযু করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে গোসল শোনো। মুসাফির হোসেন 300 টাকা নগদ, 700 টাকা বাকি। যোগ্য মায়ের যোগ্য ছেলে মুসাফির ছিল, 1000 টাকা দেখো মায়ের নামে দিল, নগদ পয়সা 300 বাকি 700 মিলে হাজার হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আরো তোমা করে আমি করি গরম পালা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোলা, সত্তর গাফার তুমি গো বাগো বাড়ি, আর মিজানে ফিরে পাল্লা করে দিও ভারী। আমিন আমিন সুম্মা আমিন, মাদের দোয়া কবুল করো আল্লাহ আমিন। মুস্তাকিম দেখো মালা কোথায় বসেছিল, 500 টাকা দেখো শঙ্করপুর থেকে দিল। আরো দোয়া করি আমি মুস্তাকিমের কারণ, আল্লাহ দিও তাকে তুমি সুখের জীবন। দেখে আমি একবার আমার মা বোনদের টাকা দেখা, একবার 4.5 লাখ 10 টাকা লোক নাকি গো?
আর এগুলো আছে না আর আছে?
500 টাকা দিল দেখো মতি তাড়াতাড়ি আছে দেখো বলব গো সুস্থ হালতে ও দাঁড়িয়ে দিও তুমি দানের বদলে আল্লাহ।
এই দেখেন আমার মা বোনেরা অনেক টাকা দিয়েছে এখানে, একবারে দেখেন ইনশাআল্লাহ। এই যে এখানে 500 টাকা লোক আছে গো, এই যে আছে তো ইনশাআল্লাহ প্রচুর আছে। এই দেখেন আমার মা বোনেরা টাকা দিয়েছে, আল্লাহ রব্বিয়া রব্বি মা বোনেরা ছিল, এই আবারও অনেকগুলা টাকা পাঠিয়ে দিল। আরো দোয়া করি মা খালা বোনদের কারণ হ্যাঁ হবে। আর ওই হাতে কি হিসাব আছে? এই দেখেন আল্লাহ রব্বিয়া বান্দি মা বোনেরা ছিল, অনেকগুলা টাকা দেখো লোকের ভান্ডার নামে দিল। আরো দোয়া করি আমি মা খালা বোনদের কারণ আল্লাহ দিও মা খালা বোনদের সুখের জীবন। আল্লাহ এলাকার মা বোনদেরকে কবুল করে নিও, আল্লাহ এলাকার মা বোনদের জানে মালে বরকত দিও। আল্লাহ মা বোনদের জানে মালে বরকত দাও, আল্লাহ যেন সম্পদ তুমি বাড়িয়ে দাও। মজিরুদ্দিন মোল্লা দেখো কোথায় বসেছিল, এ বেরোলে দেখো 2000 টাকা দেখো দিল। আল্লাহুম্মা আমিন।
যে ছেলেটা হাফেজ হচ্ছে আর আপনার 7,000 টাকা।
ময়ূর আব্বা কই? ওই ওয়ালাইকুম 7000 টাকা আপনার হবে না। এদিকে এসে এদিকে না দিলে দিলে আগে কত পাঁচের সাথে কত হলো? 12। আপনার ছেলে হাফেজ হয়ে গেল, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ। আপনি আজকে 10,000 টাকা দিয়ে দেবেন। কোথায়? হ্যাঁ তো পরে দিয়ে। আচ্ছা তাহলে 12,000 হয়ে গেল। এখানে নগদ 5, 7, আর আগে দিয়েছে 5, তাহলে কত হলো? 12,000। দিয়ে ছেলেটা হাফেজে কোরআন হয়ে গেল। আল্লাহ তুমি তার বাপকে তুমি জান্নাতবাসী করো। হাফেজে কোরআন আল্লাহ কোরআনের খিদমত করার তৌফিক দিও আল্লাহ। ও আল্লাহ তোমার বান্দা জানে মালে বরকত দিও, আল্লাহ তার সম্পদ তুমি বাড়িয়ে দিও। ভরেন সব ভরেন না, পরে ইনশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে বলবো ভাই, এক্ষুনি পাগড়ি হবে, পাগড়ির পরে ইনশাআল্লাহ আজকের এই জালসার প্রধান বক্তা যিনি, প্রধান অতিথি তিনি ইনশাআল্লাহ আসবেন।
ভাই এখন পাগড়ি পরানো হবে, তারপরে আমাদের আজকের জালসার প্রধান বক্তা আছে উনি সামনে চলে আসবেন ইনশাআল্লাহ, আমরা ধৈর্যের সাথে শুনবো।
এই শহীদুল ইউটিউব
এখন পাগড়ি প্রদান করা হবে।
পাগড়ি পরানো হবে ইনশাআল্লাহ। জি, এখনই পাগড়ি পরানো হবে। আমরা যারা যেখানে আছি দাঁড়িয়ে না থেকে একটু দয়া করে মেহেরবানি করে বসে যান। আল্লাহ রাস্তাতে পাগড়ি পরানো হবে, তারপরে ইনশাআল্লাহ প্রধান বক্তার বক্তব্য হবে। আর আমি একটা আপনাদের কাছে ছোট্ট।